হ্যালো বন্ধুরা, এই যে দেখুন চট্টগ্রাম সরকারি সিটি কলেজ। তো এই সিটি কলেজ থেকে ঠিক একটু দূরেই অবস্থিত বাগদাদ ইলেকট্রনিক্স। এটার পাশে আরও দুইটা মার্কেট রয়েছে। তো যারা আমার মতো শখবশত ডাই প্রজেক্ট বানান অথবা যারা ডিপ্লোমা অথবা ইঞ্জিনিয়ারিংয়ে বিভিন্ন প্রজেক্ট মেক করেন, তো তাদের প্রজেক্টে কিন্তু বিভিন্ন রকম সার্কিটসের প্রয়োজন হয়। তো আমরা সাধারণত কিন্তু অনলাইনে এসব অর্ডার করি। তো আপনারা যদি একদম সামনাসামনি দেখে কিনতে চান তাহলে এই মার্কেটে আসতে পারেন। এখন যে গাউসি ইলেকট্রনিক্স দেখলাম সেখানে কিন্তু সার্কিট সহ অন্যান্য পার্টস পাওয়া যায়। এছাড়া এই যে সামনে থাকা ফেমাস ইলেকট্রনিক্স, এখানে প্রায় প্রত্যেকটা সার্কিটসের কালেকশন পাওয়া যায়। দোকানটিতে আপনার কাস্টমারের ভিড়ও কিন্তু লক্ষণীয়। ইলেকট্রনিক্সের প্রায় সবগুলো সার্কিট থেকে শুরু করে বিভিন্ন রকম পার্টস যেগুলো আমরা এসব ডাই প্রজেক্টে ইউজ করে থাকি সেগুলো কিন্তু এসব মার্কেটে এসে কি বেশ কিছু দোকানে পেয়ে যাবেন। তো এই ফেমাস ইলেকট্রনিক্সের ঠিক অপোজিটের গলি দিয়ে যদি সোজা যান তাহলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে রেজা এন্টারপ্রাইজ। এখানেও কিন্তু ইলেকট্রনিক্সের বিভিন্ন সার্কিট থেকে শুরু করে অন্যান্য পার্টস যেগুলো আমরা ডাই প্রজেক্টে ইউজ করি সেগুলো পাওয়া যায়। দেখুন এদের কাছে প্রায় সব রকম কালেকশন রয়েছে, অ্যাম্পলিফায়ার বলেন, স্পিড কন্ট্রোলার, বিএমএস, মোটর, মানে যা যা আমরা আসলে ইলেকট্রনিক্স বিভিন্ন ডাই প্রজেক্টে লাগাই সেগুলো কিন্তু পাওয়া যায়। আপনার অ্যাকচুয়ালি কোন সার্কিটটি লাগবে সেটার একটা ছবি নিয়ে যদি এদেরকে দেখান তারা কিন্তু এটা ম্যানেজ করে দিতে পারে। এখানে দেখুন বিএমএসগুলো দেখা যাচ্ছে। এটার আশেপাশে মার্কেটে কিন্তু সোলার প্যানেলগুলো পাওয়া যায়। এখানে রয়েছে অ্যাম্পলিফায়ার ও বুস্ট কনভার্টারগুলো। তো এই মার্কেটটির পাশে আরও দুটি মার্কেট আছে, এগুলোতেও কিন্তু ইলেকট্রনিক্সের দোকান আছে। বিশেষ করে রেজা এন্টারপ্রাইজের আরও একটি আউটলেট কিন্তু এই যে পাশে থাকা এই মার্কেটটিতে রয়েছে। এই দোকানটা দেখলাম নতুন করে সাজানো হয়েছে, আগেরটার তুলনায় বড়। তো এসব মার্কেটে আসলে কিন্তু আপনারা সার্কিটগুলো দেখে নিতে পারবেন। তো চট্টগ্রামে যারা ডাই প্রজেক্ট লাভার আছেন তাদের এই ভিডিওটি আশা করি উপকারে আসবে। তো ভিডিও শিফট করে আমরা চলে আসলাম চট্টগ্রামের নিউ মার্কেটের পাশে থাকা শাহ আমানত সিটি কর্পোরেশন মার্কেটে। এটার ঠিক অপোজিটে আন্ডারগ্রাউন্ডে আসলে একটা ইলেকট্রনিক্স মার্কেট আছে। এখানে আসলে আপনার সার্কিট জাতীয় জিনিসগুলোর তুলনায় আপনি বিভিন্ন লাইট বা ছোটোখাটো গ্যাজেট খুব কম মূল্যে পাইকারি বা খুচরাভাবে কিনতে পারবেন। আপনি ছোটোখাটো বিজনেস স্টার্ট করলে এখান থেকে শুরু করতে পারেন ইলেকট্রনিক্স রিলেটেড। এছাড়া অনু রাউটার, সিসি ক্যামেরা থেকে শুরু করে প্রায় প্রত্যেক রকম ইলেকট্রনিক্স জিনিস এখানে পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।